আপনি যদি হতাশ হন, কোনো মানে সামনে একটা বিপদ ঘটবে, বিপদ ঘটে গেছে, আপনি হতাশ হলে আপনি এখান থেকে বের হতে পারবেন না, বরঞ্চ বিপদকে আরো ঘনীভূত করবেন। একটা বিপদ আরো শাখা প্রশাখা গজায় আরো অন্য বিপদ ডেকে আনবে। এই সময় আমাদের জন্য নির্দেশনা দেওয়া আছে, বিপদ যদি কারো চলে আসে বা সামনে একটা বিপদ ঘটবে, আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রেখে চিন্তা করতে হবে যে এই বিপদ থেকে কীভাবে বের হওয়া যায়। এবং ইসলামিক যে তরিকা, সেটা হচ্ছে ব্রেনকে ওই সময় কাজে লাগাইতে হবে। ব্রেনকে কাজে লাগিয়ে ব্রেন যে চিন্তা করছে ওই অনুযায়ী শরীরটাকে কাজে লাগাই দিবেন এবং মনে মনে জিকির করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা দেখবেন ইনশাআল্লাহ বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। বিপদে হায় হুতাশ করে কখনো বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন না, কেউ পায় নাই আপনিও পাবেন না। এই বিপদের মধ্যে যে ভয়, এই যে একটু অ্যাংজাইটি ফিল হয়, হতাশ লাগে যে কি হবে, এটা শয়তান ভিতরে ঢুকে দেয়। আপনি আল্লাহর যে রহমত, এই আল্লাহর যে রহমতের যে একটা হচ্ছে আশা ভরসা, সেই জায়গা থেকে আপনি দূরে সরে নিরাশার জায়গায় আপনি আশ্রয় নিয়েছেন। শয়তানকে ভয় ঢুকে দিচ্ছে, আপনি মনে করতেছেন এখান থেকে কীভাবে উদ্ধার পাবো। অথচ আপনি যদি আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর কাছে জিকির করে এখান থেকে বের হওয়ার জন্য উপায় বের করতেন, দেখতেন যে আপনার ওই বিপদটা নিয়ন্ত্রণে থাকতো এবং আল্লাহ তাআলা দেখবেন এখানে বিপদ থেকে উদ্ধারের জন্য একটা পথ বের করে দিতেন ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা সম্পর্কে আপনি যে ধারণা পোষণ করবেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার সাথে সেই ব্যবহারই করবে। আল্লাহকে নিয়ে আপনি যে চিন্তা করবেন, আল্লাহ আপনার সাথে সেরকম করে ট্রিট করবে। কাজেই যে কোনো বিপদ আপদ যদি ঘটে যায় বা ঘটছে বা সামনে ঘটতে পারে, কখনো হায় হুতাশ করবেন না। কারণ আল্লাহ তাআলা কিন্তু মানুষকে ক্ষুধা, তার জীবন, ফল ফসল, এগুলো দিয়ে কিন্তু পরীক্ষা করবে। বিভিন্ন ক্ষয়ক্ষতি করে মানুষকে পরীক্ষা করে যে তার ইমানটা কতটা মজবুত। এই সময় যদি আপনি হায় হুতাশ করেন, আপনি ফেল, আপনি ফেল। আর জীবনে ভাই এত হতাশার কিছু নাই। সত্যিকার অর্থে এটা শয়তান আমাদেরকে শেখায়। এই যারা স্টুডেন্ট আছেন, আপনাদের এখন মানে মেইন যেটা নিয়ে আপনারা খুব স্ট্রেস ফিল করেন যে বের হওয়ার পরে কি চাকরি করব, কোথায় যাব, কি হবে আমার ভবিষ্যৎ, এত চিন্তা করার কিছু নাই ভাই। আপনি আপনার কাজ করেন, আল্লাহ তাআলা কাউকে না খেয়ে মারবে না, সবার জন্য রিজিক ফিক্সড করে দিয়েছে। আপনি পরিশ্রম করে যান, আল্লাহর কাছে চান, রাতে আগে আগে ঘুমান, পারলে কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আদায় করেন। 2 রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে যদি কেউ আল্লাহর কাছে চাইতে পারে এবং পরিশ্রম করতে পারে, তার জীবনে ব্যর্থতার কোনো জায়গা নেই ইনশাআল্লাহ। এটা আমি এনশিওর করছি আপনাদেরকে। আপনারা পরিশ্রম করেন, হতাশার কোনো জায়গা নেই। শুধু ভোরবেলাটাকে কাজে লাগান। ফজরের আগে উঠে যদি কেউ 1-2 ঘন্টা পড়ে এবং ফজরের পর আরও 1-2 ঘন্টা পড়তে পারে, তার সারাদিন কিছু না পড়লেও চলবে। 5 বছর পরে আপনি কোথায় যাবেন আপনি নিজে চিন্তা করতে পারতেছেন না। হতাশা আসবে কোথায় থেকে?
এক ডিভোর্সি মহিলা, তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, সাথে একটা মেয়ে আছে, টাকা পয়সা হাতে নাই, কি করবে, কোথায় যাবে, বাবার বাড়িতে জায়গা নাই। কিন্তু সে লিখতে পারতো, লেখা শুরু করছে। হতাশ হয়ে পড়ে না থাকে সে লেখা শুরু করছে, লিখতে লিখতে একটা বই দাঁড় করে ফেলছে। বই দাঁড় করার পর সে যখন প্রকাশকদের কাছে যাচ্ছে যে আমার বইটা একটু পাবলিশ করে দেন, কোনো প্রকাশনী রাজি হচ্ছে না যে এই বইটা পাবলিশ করার জন্য। বলতেছে এগুলা বই চলবে না, আপনি অন্য বই লিখে আসেন। একজনের কাছে গেছে ফিরাই দিচ্ছে, দুইজনের কাছে গেছে, এইভাবে যেতে যেতে 12 জনের কাছে গেছে ওই মহিলা। আর্থিক সংকটে আছে, সরকারি অর্থায়নে সে চলতেছে ওই সময় বাচ্চাটাকে নিয়ে। 12টা প্রকাশকের কাছে গিয়ে তার বই বলতেছে না এটা পাবলিশ করার মতো না। 13 নম্বর প্রকাশক বলতেছে ঠিক আছে, আপনার প্রতি আমার দয়া হয়ে বইটা আমি ছাপাচ্ছি, কিন্তু এই বইটা চলবে না। ওই বই পরে বিশ্ব জয় করছে, গোটা ওয়ার্ল্ডের সর্বোচ্চ বেস্ট সেলার বই হয়েছিল ওই সময়। আপনি হ্যারি পটার নাম শুনছেন? হ্যারি পটার, এটা জেকে রাউলিংয়ের গল্প বলতেছে। তো ওর জীবনে সে ডিভোর্স তাকে দিয়েছে, পরিবারে জায়গা নেই, সরকারি অর্থনীতি চলতেছে, সে যদি হতাশ হয়ে পড়ে থাকতো সে কি উপরে উঠতো? উঠতো না, সে কাজে লেগে গেছে। আপনারা আব্রাহাম লিঙ্কনের নাম শুনছেন? সে যখনই নির্বাচনে দাঁড়ায় সেই জায়গায় হেরে যায়। প্রথমে দাঁড়াইলো কংগ্রেসে, হেরে গেছে। সিনেটে দুইবার দাঁড়িয়েছে, হেরে গেছে। ভাইস প্রেসিডেন্টের নির্বাচনে দাঁড়িয়েছে, হেরে গেছে। প্রথম রাজনৈতিক নির্বাচন সেখানেও হেরে গেছে। ব্যবসা খুলে বসছে, ব্যবসায় ব্যর্থ। তো সে যখনই কোনো কাজ করে তার আশেপাশের লোকজন বলে, ভাই তুমি এটা করিও না, তুমি করলে এটা ফেল। ওই লোক গিয়ে দেখেন আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে এবং বিখ্যাত প্রেসিডেন্ট। আর উনি যদি ব্যর্থ হইতে হইতে মানুষের কথা শুনতো, হতাশে পড়ে থাকতো, উনি কিন্তু সফল হইতে পারতো না। দাস প্রথা বিলুপ্ত করছে আমেরিকার। আমেরিকা যদি একজন প্রেসিডেন্টকে আপনি সিলেক্ট করতে চান যে নাম্বার ওয়ান র্যাঙ্কিংয়ে, ওই আব্রাহাম লিঙ্কনের নাম নিতে হবে। অথচ দেখেন তার জীবন কতটা ব্যর্থতায় ভরা। আপনারা তো স্টিভ জবসের নাম শুনছেন না? স্টিভ জবস তো অ্যাপল কোম্পানিতে সে 11 বছর চাকরি করার পরে অ্যাপল কোম্পানি যখন দাঁড়ায় গেল, তখন তাকে কোনো একটা বনিবনা না হতে বলতেছে আপনাকে আমাদের আর প্রয়োজন নেই, বের করে দিস. খুব অপমান লাগছে তার ওইটা, যে এত পরিশ্রম করলাম কোম্পানির জন্য, কোম্পানি আমাকে বের করে দিল। পরে নিজে একটা কোম্পানি দাঁড় করে দিস. এবং একটা পর্যায়ে যাওয়ার পর অ্যাপল কোম্পানি এমন অবস্থা, তারা দেউলিয়া হয়ে যাচ্ছিল। পরে আবার ওই স্টিভ জবসের কাছে গেছে, বলতেছে আমাদের ভুল হয়ে গেছিলো, আমরা আবার একসাথে কাজ করতে পারি। পুরোনা কোম্পানি তো প্রথম করছে কাজ, আবেগ কাজ করছে, আবার ফিরে আসছে। এসে তো আইফোন, আইপ্যাড, আইম্যাক সব আবিষ্কার করছে। তো মানুষ আসলে জীবনে অনেক সময় আপনি অপমানিত হবেন, হতাশ হওয়ার মতো অনেক সিচুয়েশন ক্রিয়েট হবে, পড়ে থাকলে হবে না, কাজ করতে হবে, কাজ করতে হবে। আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট কথা, যারা স্ট্রেসের মধ্যে আছেন, অ্যাংজাইটির মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, একটা কাজ করবেন, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের সালাত আদায় করে দুই রাকাত নামাজ হোক, 4 রাকাত হোক, পড়ে চোখের পানি ফেলবেন, দেখবেন যে মনটা শান্ত হয়ে যাচ্ছে। কারণ ওই সময় বিজ্ঞানীরা দেখতেছে আমাদের ব্রেন থেকে আমাদের চারটা হরমোন রিলিজ হচ্ছে, ডোপামিন, অক্সিটোসিন, সেরাটোনিন, এন্ডরফিন। এই চারটা হরমোন যখন রিলিজ হবে আপনার মধ্যে কোনো হতাশা থাকবে না ইনশাআল্লাহ। আপনার এই যে অবসাদগ্রস্ত, আপনার মনের ভিতরে ভয়, স্ট্রেসের কারণে যে নার্ভগুলো যে এক্সাইটেড হয়ে যায়, এই নার্ভগুলো এক্সাইটেড থাকবে না, সবগুলো নার্ভ শান্ত হয়ে যাবে। আপনি একটা দেখবেন আস্থার জায়গা পাবেন ইনশাআল্লাহ। দেখবেন যে কোনো একটা জায়গায় আপনার ভরসা আসতেছে। আসলে সত্যিকার অর্থে সব থেকে শক্তিশালী, মহাশক্তিশালী গোটা বিশ্বজাহানের যে মালিক, সে আল্লাহর দরবারে আপনি চোখের পানি ফেলতেছেন। আপনার আল্লাহর সাথে যখন কানেক্টেড হয়ে যাবেন আপনি, আপনার কিসের হতাশা, কিসের ভয়, কি নিয়ে ভয় রে ভাই আমাকে বলেন? এই দুনিয়াদারি কয়দিনের, চিন্তা করে তো কয়দিনের? সবাইকে আলটিমেটলি চলে যেতে হবে, সবাইকে কবে যাবেন কেউ জানে না। এই যে ভয়টা, এটা শয়তান দেখায়। সত্যিকার অর্থে বলতেছি, এত কিছু দরকার হয় না। আর আমরা যে এত কিছু চিন্তা করি, এখানে যারা আমরা বসে আছি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি, বসে আছি, পরিবারের সবাই ভালো আছে, এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়ার নাই। সত্যিকার অর্থে এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়ার নাই। এরপরে যেটা আপনার লাগে সেটা আসলে মানুষ দেখানো, মানুষ দেখানো সত্যিকার অর্থেই। এরপরে মানুষের একটা বেসিক প্রাইম নিড আছে, এরপরে যেটা মানুষ প্রয়োজনের বাইরে যেটা করে এটা হচ্ছে সত্যিকার অর্থে মানুষ দেখানো। এটা শয়তান আপনাকে করাচ্ছে এবং এইটার জন্য আপনি উঠে পড়ে লাগছেন, ইস যদি অমুকের মতো হইতে পারতাম, তমুকের মতো হইতে পারতাম। আসলে এখানে শান্তি নাই, এটা আপনি শেষ করতে পারবেন না। এই চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু শান্ত থাকেন, ক্ষান্ত থাকেন, আল্লাহ তাআলা দেখবেন বাড়িয়ে দিবে। সবসময় আল্লাহ শুকরিয়া করবেন। আর অহংকার এই জিনিসটা খুবই খারাপ। সত্যিকার অর্থে বলছি, কোনো মানুষের থেকে নিজেকে বড় মনে করা, উত্তম মনে করা, তার থেকে আমি ভালো, এই ফিলিংসটা এবং অন্যকে হেয় করা, এটাই অহংকার, এটাই অহংকার। আপনি যার থেকে নিজেকে বড় মনে করতেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওনার থেকে আপনাকে নিয়ামত বেশি দিয়েছে, এইটাই তো। আল্লাহ তাআলা আপনাকে হয়তো বুদ্ধি বেশি দিয়েছে, আপনি ভালো কথা বলতে পারেন, আপনাকে সম্পদ বেশি দিয়েছে, আপনার একটা পজিশন দিয়েছে, মান সম্মান ইজ্জত সব কিছু দিয়েছে আরেকজনের থেকে। আপনি মনে করতেছেন ওর থেকে আমি ভালো, এই তো। এটা আপনাকে কে দিল? এটা কি আপনি নিজে অর্জন করলেন? যখনই আপনি মনে করবেন যে আমার যা কিছু আছে, আমার সম্পদ, আমার আজকে ফেম, আপনি যে অবস্থানে আছেন এটা আমার অর্জন, এটা আমার অধিকার, তখন আপনি আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করলেন। আল্লাহর অধিকারে আপনি হস্তক্ষেপ করলেন। অহংকার, এটা আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করা। কখনো এই কাজটা করবেন না। সবসময় এটা চিন্তা করবেন যে আরেকজন মানুষ সে আমার থেকে নিচু অবস্থায় আছে, তার মানে আল্লাহ তাআলা তাকে আমার থেকে কম নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা আমার সাথেও এটা করতে পারতো, আল্লাহ তাআলা আমার সাথেও এটা করতে পারতো। যে কোনো সময় আল্লাহ রিভার্স করে দিতে পারে, ওই বান্দাকে নিয়ামতে ভরাই দিতে পারে, আমার নিয়ামত সব কেড়ে নিতে পারে, যে কোনো সময় এটা হইতে পারে। সো অহংকার তো কিছু নয়, আপনি শুকরিয়া করেন, আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আল্লাহ আপনি আমাকে এত ভালো রাখছেন, আপনি চাইলে আমাকে এই যে কত মানুষ একদম মিজারেবল লাইফ লিড করতেছে তাদের মতো আপনি আমাকে করতে পারতেন, সেটা না করে আপনি আমাকে সম্মানিত করেছেন, আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া করেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এবার আমার কথা না, যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনি দেখবেন সূরা ইব্রাহিমের আছে, যখন কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহ তাআলা তখন তার বাড়িয়ে দেয়। সো অহংকারের কোনো জায়গা নেই। আর অহংকার সবসময় ধ্বংসাত্মক হয়, অহংকার সবসময় ধ্বংসাত্মক হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা অনেকে দেখবেন যে ইবাদত নিয়ে অহংকার করে, এই জিনিসটা আরও ভয়ঙ্কর। কারণ শয়তান একজন ইমানদার ব্যক্তিকে কিন্তু সে সুদ খাবে না, ঘুষ খাবে না, চুরি করবে না, তাকে কিন্তু এই জিনিসটা দিয়ে তাকে কাবু করে। যখন একজন ইমানদার ব্যক্তি মনে করে যে আমি অমুক মুসলিম ভাইয়ের থেকে বেশি ইমানদার, শেষ, শয়তান 16 কলা পূর্ণ করে ফেলছে, ওর কাম শেষ। কখনো মনে করবেন না যে ওর থেকে আমি সুপিরিয়র, বেশি বুজুর্গ, বেশি ইমানদার। কারণ আপনি দেখতেছেন দৃশ্যত তো আমি ইমানদার, আমার দাড়ি আছে তার দাড়ি নাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি সে নামাজ পড়ে না, আমি নফল রোজা দিচ্ছি সে তো রাখে না, আমি ঘুষ সুদ খাচ্ছি না সে খাচ্ছে, সো আমি তো তার থেকে অবশ্যই সুপিরিয়র। এই চিন্তাটা তো আমার আসে স্বাভাবিক। নো, আপনি যে এই খারাপ কাজগুলো থেকে দূরে আছেন, আপনি যে দাড়ি রেখেছেন, নামাজে যাচ্ছেন মসজিদে, সত্য কথা বলতেছেন, ভালো পথে আছেন, এটা কখনোই আপনার নিজের জন্য না রে ভাই, এটা আল্লাহ তাআলার নিয়ামত, এটা আল্লাহ তাআলা আপনার নিয়ামত দিয়েছে। এই জিনিসটা আপনি বুঝতেছেন না। আপনার মনে করতেছেন আপনি ইবাদত করে এই জিনিসটা হয়েছে, না, আল্লাহ তাআলা চাইছে বিদা হয়েছে। যে কোনো সময় আপনার মন বিগড়ে যেতে পারে। কত বুজুর্গ দেখা গেছে ইমান হারা হয়ে মৃত্যুবরণ করছে। তো এই অহংকারটা করবেন না, এটা কিন্তু শয়তানের একটা ফাঁদ, এটা মনে রাখবেন, শয়তানের একটা বড় ফাঁদ। কখনোই অহংকার করবেন না। আর যার্রা পরিমাণ অহংকার থাকলে তার সুনিশ্চিত পতন। আর অহংকার যদি কেউ থাকে সে জান্নাতে যেতে পারবে না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যার্রা পরিমাণ, সরিষার দানা পরিমাণ যদি অহংকার ভিতরে থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। কিভাবে বুঝবেন যে আপনার অহংকার আছে? এ খুব ইম্পর্টেন্ট কথা। কিভাবে বুঝবেন যে আপনার মধ্যে অহংকার আছে? একদম ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। আপনি এখনই বুঝতে পারবেন যে আপনার মধ্যে অহংকার আছে কিনা। ধরেন আপনি একটা খুব সাদা সিধে সাধারণ পোশাক পরে বাইরে বের হয়েছেন, আপনি চিন্তা করতেছেন যে আমাকে কি গুরুত্বপূর্ণ কোনো লোক দেখে ফেলবে? এই যে আপনার একটা সংকোচ বোধ যে দেখে ফেললে কি হবে, বা দেখেই ফেলছে, আপনার মনের ভিতরে একটা সংকোচ যে ইস, এই ড্রেস আমাকে দেখলো, আপনার মধ্যে অহংকার আছে। একটা মজলিসে গেছেন, এইরকম একটা মজলিসে আপনাকে হয়তো বা বসারই জায়গা দেয় নাই, বা পিছনে আপনার বসার জায়গা দিচ্ছে, আপনার মনটা খারাপ হয়ে গেছে যে সামনে বসাইলো না, আপনার মধ্যে অহংকার আছে। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আশা করতেছেন যে ওই ব্যক্তিটা আগে আমাকে সালাম দিবে, মানে সে আমাকে একটু সম্মান প্রদর্শন করবে, এই যে একটা ফিলিংস, আপনি ধরে নেবেন আপনার মধ্যে অহংকার, একদম নিশ্চিত অহংকার আছে আপনার। কথা কি বুঝতেছেন? এগুলো দেখেই আপনি বুঝতে পারবেন যে আমি লোকটা আসলে অহংকারী নাকি নিরহংকারী। আপনি দেখেন যে আপনি কতটুকু কি আছেন। সো আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে অহংকার থেকে নিজেকে মুক্ত রাখার। আসলে আজকে আমরা দুনিয়া দুনিয়া করছি, যার একটা বাড়ি আছে সে আর একটা বাড়ি যাচ্ছে, 10 বিঘা জমি আছে আরও 10 বিঘা লাগবে, একটা গাড়ি হচ্ছে না আরও উন্নত গাড়ি লাগবে। আপনি আল্লাহ তাআলা আপনাকে যে নিয়ামত দিয়েছে আপনি সন্তুষ্ট হচ্ছেন না। তো এই কথাগুলো যখন আমরা আলোচনা করছি তখন কিন্তু একটা হাদিসের কথা আমার মনে পড়ে যাচ্ছে। একটা হাদিস আছে না এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তানকে যদি এক উপত্যকা স্বর্ণ দেওয়া হয়, সে আরেকটা উপত্যকা চাবে, আরেকটা দিলে আরেকটা চাবে। আলটিমেটলি মাটি ছাড়া ওকে ক্ষান্ত করা যাবে না, অর্থাৎ কবর। এ কথা সত্য, লিও টলস্টয়ের যে কথা এটা সত্য। দুনিয়া দুনিয়া এরকম করা যাবে না ভাই। আলটিমেট ডেস্টিনেশন কি সেটা খুঁজে বের করতে হবে আপনাকে। তো লিও টলস্টয় উনি খুব গরিব মানুষ ছিলেন, কিন্তু মেধাবী। একদিন ওনাকে রাশিয়ার এক জনপ্রিয় একটা সাহিত্য সভা হচ্ছে, ওখানে ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে। উনি ওখানে ছেঁড়া জুতায় গেছে, ছেঁড়া জুতা পরে ওই সাহিত্য সভায় যোগ দিয়েছেন। তো এরকম একটা সভা যদি আমি ছেঁড়া জুতা পরে আসি, স্বাভাবিকভাবে সবাই দেখে একটু হাসাহাসি করবে, কানাঘুষা করবে। এরকমই হয়েছে ওইখানে, যে কোন আগন্তুক কে আসলো, ছেঁড়া জুতা ছেঁড়া জামা, সবাই হাসাহাসি করতেছে। কিছুক্ষণ পর ওনার মঞ্চে ডাক আসলো বক্তব্য দেওয়ার জন্য। যখন বক্তব্য দিলেন সবাই নিস্তব্ধ হয়ে গেলেন। এত অসাধারণ বক্তব্য, ওনার চিন্তার যে গভীরতা, এটা দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছে, নিস্তব্ধ হয়ে গিয়েছে পুরো হলরুম। বক্তব্য শেষ করতেই হলরুমের সবাই উঠে দাঁড়িয়ে ওনাকে সম্মান প্রদর্শন করেছে। তখন লিও টলস্টয় একটা কথা বলেছিলেন, খুব ইম্পর্টেন্ট কথা, সবসময় মনে রাখবেন এই কথাটা। মানুষ পোশাকে নয়, তার চিন্তায় বড় হয়। মানুষ পোশাকে নয়, তার চিন্তায় বড় হয়। এবং কেউ যদি সত্যিকার অর্থেই তার চিন্তায় বড় হতে চায়, তার চিন্তার যদি পরিধি বর্ধন করতে চায়, গভীরভাবে চিন্তা করতে চায়, তাকে কোরআন নিয়ে রিসার্চ করতে হবে। যে যে অ্যাসপেক্ট থেকেই আছেন না কেন, যতটুকু পারেন কোরআনকে অনুধাবন করতে হবে। কোরআনের মধ্যে অবশ্যই কিছু না কিছু নিদর্শন আছে। এত নিদর্শন আপনি চিন্তা করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছে, কয়েক জায়গায় ঘোষণা করেছে যে এই পবিত্র কোরআন চিন্তাশীলদের জন্য রয়েছে এখানে নিদর্শন। গোটা মানব জাতি এবং জিন জাতি সবাই যদি একত্রে মিলে এইখানকার নিদর্শন আপনারা বের করতে চান, নিদর্শন বের করে শেষ করতে পারবেন না। এত নিদর্শন রয়েছে, এত মিস্ট্রি রয়েছে। তা আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আসলে সবকিছু বলা সম্ভব না, দুই একটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। 17 নম্বর একটা সূরা আছে না পবিত্র কোরআনে, সূরা বনি ইসরায়েল। সূরাটার নাম হচ্ছে সূরা বনি ইসরায়েল, খুব ইম্পর্টেন্ট। এই সূরার আরেকটা নাম ইসরা, অর্থাৎ মেরাজ। আপনারা সবাই জানেন যে মেরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে এসেছে, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের জন্য নিয়ে এসেছে সেটি হচ্ছে 17 রাকাত ফরজ নামাজ। 5 ওয়াক্ত সালাতের মধ্যে 17 রাকাত ফরজ নামাজ নিয়ে এসেছে। আর সূরার পজিশনটা আল্লাহ তাআলা দেখেন কোথায় সেট করছে, 17 নাম্বারে। তা আপনারা মনে করতে পারেন যে এটা তো একটা নিছক কাকতালীয় ঘটনা।
ইসরায়েল যে শব্দটা, এটা পবিত্র কোরআনের 17টা সূরার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। যেদিক দিয়ে যান, ইসরা দিয়েই যান আর ইসরায়েল দিয়ে যান, 17টা সূরার মধ্যে ইসরায়েল শব্দটা এসেছে। ওই বনি ইসরায়েল সূরাটাকে আল্লাহ তাআলা সেট করেছেন 17 নম্বর পজিশনে। এটা আপনাদের কাছে কাকতালীয় মনে হতে পারে। এখন যে কথাটা বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু প্লিজ। বনি ইসরায়েল 17 নম্বর সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এখানে ভ্রমণ করিয়েছেন, মানে মেরাজের রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা। এখন পবিত্র কোরআনে আয়াত আছে কতগুলো, কেউ বলতে পারবেন একজন প্লিজ? কতগুলো আয়াত আছে? 6236। আমরা যদি এই 17 নম্বর যে বনি ইসরায়েল সূরার 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল হারাম, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাতে ভ্রমণ করেছেন, এই যে 1 নম্বর আয়াত, এটা আমরা বের করতে পারবো না? বের করা সম্ভব। এটার পজিশন হচ্ছে 2030, বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস। এর পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে জায়গায় হারাম, বাইতুল হারাম, মসজিদুল হারাম শব্দটা নিয়ে এসেছেন 9 নম্বর সূরা, সূরা তাওবার 28 নম্বর আয়াতে, এবং এইটার পজিশন 1263। তো 1263 থেকে 2030, এইটার একটা পার্থক্য আমরা করতে পারবো না? খুব সহজে করতে পারবো। 767। আপনারা বলতেই পারেন এই 767 দিয়ে আপনি কি বোঝাচ্ছেন? আপনারা অবাক হবেন, বিস্ময়, কি বিস্ময় লুকিয়ে আছে দেখেন। আপনারা এখনই সার্চ দিতে পারেন, চ্যাট জিপিটি আছে, দেখেন বাইতুল হারাম থেকে বাইতুল মাকাদ্দাস এইখানকার কোঅর্ডিনেট ডিস্টেন্স 767 নটিক্যাল মাইল, 767 মাইল। আল্লাহ তাআলা আজকে থেকে 1500 বছর আগে চিন্তা করেন, এই পার্থক্যটা দেখেন, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, এই কথাটা বলেছেন 17 নম্বর সূরা 1 নম্বর আয়াতে। আর এর পূর্বে ঠিক হারাম শব্দটা এনেছেন, বাইতুল হারাম শব্দটা এনেছেন 9 নম্বর সূরার 28 নম্বর আয়াতে। ওইটার পজিশন 1263, ওইটার পজিশন 2030, দুইটার পার্থক্য 767। আর এখন আমরা এসে জিপিএস ডিস্টেন্স দেখতেছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা 767 মাইল। এটা কিভাবে সম্ভব? অবাক করা ব্যাপার। লোহা নিয়ে একটা সূরা আছে না, লোহা, আল হাদিদ, 57 নম্বর সূরা। পবিত্র কোরআনে সূরা আছে 114টা, 114 ঠিক মাঝ পয়েন্ট কোনটা? 57। 57 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা সেট করলেন লোহা সূরাটাকে, আল হাদিদ। এখন মানুষ দেখতেছে পৃথিবীর সারফেস থেকে গভীরে যেতে যেতে ঠিক 5100 কিলোমিটার গভীরে গেলে আপনি দেখবেন লোহার যে কোর, যে স্তরটা, লোহার কোর স্তর ঠিক 5100 কিলোমিটার পরে আছে। মানে আপনারা বলতে পারেন 5100 কিলোমিটার কি যায় আসে?
লোহা যে শব্দটা আল্লাহ তাআলা সর্বশেষ পবিত্র কোরআনে ব্যবহার করেছেন এই 57 নম্বর সূরার 25 নম্বর আয়াতে, বিস্ময়কর ব্যাপার হচ্ছে পবিত্র কোরআনের এই আয়াতটার পজিশন 5100। আল্লাহু আকবার। চিন্তা করেন আপনি, আপনি পৃথিবীর সারফেস থেকে গভীরে যেতে যেতে 5100 কিলোমিটার পরে দেখবেন যে লোহার স্তর, কোর স্তর। আর আল্লাহ তাআলা সর্বশেষ লোহা শব্দটাকে সেট করলেন একদম 5100 নাম্বার যে আয়াত, সেখানে 55 নম্বর একটা সূরা আছে, এটা বলে আমি একটু শেষ করবো ইনশাল্লাহ। কোরআনের যে নিদর্শন এটা আসলে বলে শেষ করা যাবে না। 55 নম্বর সূরা, সূরা আর রহমান, এখানে 19-20 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন যে আমি দুই সমুদ্রকে মিলিত করি কিন্তু তারা পরস্পর একত্রে মিশে যায় না। তো এই কথার অর্থ কিন্তু ওই সময় অনেকে বুঝতো না। এখন Gulf of Alaska, Gulf of Alaska ওইখানে গিয়ে দেখতেছে যে প্রশান্ত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর এই দুই সমুদ্রে মিলিত হচ্ছে, কিন্তু দুই সমুদ্রের যে পানির যে পার্থক্য এটা সহজে অনুধাবন করা যাচ্ছে। এক জায়গার পানির তাপমাত্রা বেশি, একসাথে মিলে যাচ্ছে, কিন্তু পাশেই তাপমাত্রা কম, একটার ঘনত্ব বেশি, একটা ঘনত্ব কম, একটা কালার একরকম আর একটা কালার একরকম, একটা লবণাক্ততা একরকম আর একটা লবণাক্ততা আরেক রকম। আল্লাহ তাআলা 1500 বছর আগে দেখেন আর রহমান সূরা এটা বলে দিয়েছে। বিস্ময়কর ব্যাপার। 75 নম্বর সূরা আল্লাহ তাআলা কিন্তু ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে। 75 নম্বর সূরার 4 নম্বর পয়েন্টে, 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন ফিঙ্গারপ্রিন্ট এটা মানুষ মরে যাওয়ার পরে তার মৃত হাড় মাংস এগুলোকে একত্রিত করা যতটা কঠিন, এর থেকেও কঠিন হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন যে মানুষের এই যে আঙ্গুলের ডগা এটাকে পুনর্বিন্যস্ত করা। ওই সময় যারা সংশয়বাদী ছিল ওরা মনে করতো এটা আবার কেমন কথা বললো, এই মরে গেলে পচে যাবে, এই পচা হাড় মাংস একত্রিত করবে, এটা তো অনেক জটিল একটা প্রক্রিয়া। এর থেকেও জটিল হিসেবে আল্লাহ তাআলা নিজে আখ্যায়িত করেছেন যে এই আঙ্গুলের ডগায় অর্থাৎ ফিঙ্গারপ্রিন্টকে পুনর্বিন্যস্ত করাটাকে আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আরো জটিল। এখন এসে বিজ্ঞানীরা দেখতেছেন যে মানুষের কারোর সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট কখনো মিলে না। সব থেকে ইউনিক যে জিনিসটা মানুষের সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, কারোর সাথে কারো মিলবে না। এইখানে বিশ্বাস শেষ হয় নাই। সব থেকে বড় বিষয় হচ্ছে এই আয়াতটার পজিশন যদি দেখেন, 6236টা আয়াতের মধ্যে এই আয়াতটাকে আল্লাহ তাআলা সেট করছেন, এই ফিঙ্গারপ্রিন্টের আয়াতে আছে শুধুমাত্র একটা, সেটার পজিশন 5555। 5555। আপনি চিন্তা করতেছেন আমাদের ডান হাতে 5 আঙ্গুল, বাম হাতে 5 আঙ্গুল, ডান পায়ে 5 আঙ্গুল, বাম পায়ে 5 আঙ্গুল, 5 5 5 5। আল্লাহ তাআলা সেটিংটা দেখেন, সেটিংটা দেখেন, একটাই আয়াত ফিঙ্গারপ্রিন্ট নিয়ে, আর সেটার পজিশনটা দেখেন কিভাবে সেট হয়েছে, 5555। সো পবিত্র কোরআন এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এটা নিয়ে বিন্দুমাত্র সংশয় নেই। আমি এরকম আরো অসংখ্য নিদর্শন আপনাদেরকে এখন বলতে পারবো, কিন্তু আসলে বললে আপনাদের যে মূল টপিকস আমাকে দিয়েছেন ডিপ্রেশন, স্ট্রেস ম্যানেজমেন্ট, এটা থেকে আসলে আমি কাভার করতে পারবো না, আজকে এমনি দেরি হয়ে গিয়েছে। তো পবিত্র কোরআন যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আমাদেরকে জীবন পরিচালিত করতে হবে পবিত্র কোরআন, হাদিস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে জীবন তরিকা দেখিয়ে দিয়েছেন সেই আঙ্গিকে।